বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত নিয়ে। আজকে আমরা দেখব প্রথম অধ্যায়ের 15 নম্বর প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা 14 নম্বর প্রশ্নের সমাধানটা দেখেছি। আজকে আমরা যে 15 নম্বর প্রশ্নটি নিয়ে এসেছি সেই প্রশ্নে লেখা আছে 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং 3 দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লেখো। অর্থাৎ দশমিকের পরে কিন্তু উত্তর আমাদের 4টা দশমিকের পরে 4টা সংখ্যা লিখতে হবে। সেই সংখ্যাগুলোর মধ্যে থেকে আবার উত্তরে লেখার সময় কিন্তু 3 ঘরেরটা লিখতে হবে। অর্থাৎ ধরো 2.345 6 আছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু কাজ করতে হবে 4 ঘর, কিন্তু উত্তরে লিখতে হবে কিন্তু আমাদের দশমিকের পরে 3 ঘর। অর্থাৎ 2.345, এই 6কে না লিখে আমাদের এই 5কে লিখতে হবে। তবে এই যে চতুর্থ নাম্বার সংখ্যাটি আমাদেরকে দেখতে হবে, এই চতুর্থ সংখ্যাটি যদি কত 5 4 3 তারপরে কত 7 8 9। এখন কথা হলো যে অনেক কিছু হতে পারে, তবে এখানে যদি 5 থেকে শুরু করে 9 পর্যন্ত যে কোনো সংখ্যা হয় চতুর্থ নাম্বার সংখ্যাটি, তাহলে তৃতীয় সংখ্যাটির সাথে 1 যোগ হয়ে কিন্তু লিখতে হবে। অর্থাৎ তাহলে সেই ক্ষেত্রে আমাদের উত্তর কত লিখতে হবে, তাহলে 2.346 লিখতে হবে, কারণ এখানকার যে 6 থাকার কারণে এই 5-এর সাথে 1 যোগ হয়ে 346 হবে, অর্থাৎ 3 4 6 হবে। এখন যদি 2.3453 থাকে তাহলে সেই ক্ষেত্রে উত্তর কি হবে, তাহলে এই যে আমাদের 5-এর চাইতে বড় হলে 5 থেকে শুরু করে 9 পর্যন্ত হলে 1 যোগ হবে, আর যদি 5-এর চাইতে ছোট হয় তাহলে কিন্তু যা তাই থাকবে, অর্থাৎ 2.345ই হবে, এখানে কিন্তু বৃদ্ধি পাবে না। অর্থাৎ আমরা কিন্তু দেখে নিলাম। এখন আমরা দেখি এখন ক নাম্বার, এবং আজকে আমরা 15 ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। প্রথমে আসি ক নাম্বার। 15-র যে ক নাম্বারটা রয়েছে, আমি 15 ক লিখে এখন তাহলে কত আছে 12, আমাদের কি করতে হবে 12 এর বর্গমূল আমাদের লিখতে হবে। তাহলে 12 এর বর্গমূল, বর্গ মানে মূল, বর্গমূল মানে কি, আমরা আসলে ইংরেজিতে আমরা কিন্তু রুট বুঝি, রুট ভালো বুঝি, কিন্তু বর্গমূলটা আসলে রুটেরই বাংলা বর্গমূল। তাহলে কেমন হবে রুট ওভার 12। এখন ক্যালকুলেটার তুমি যদি দাও তাহলে কিন্তু রুট 12-র মানটা কিন্তু তোমরা পেয়ে যাবে, কিন্তু তোমার কিন্তু প্রশ্নে বলা থাকবে ক্যালকুলেটার ব্যবহার না করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 2 মার্ক পাবা তুমি ক্যালকুলেটার ব্যবহার না করে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে বা সৃজনশীলের ক নম্বরে থাকতে পারে যে 12 এর বর্গমূল নির্ণয় করো ক্যালকুলেটার ছাড়া, ক্যালকুলেটার ছাড়াই তখন করতে হবে, তখন কিভাবে করব। আর এটাতে কিন্তু ক্যালকুলেটার যদি দিই অ্যান্সার কিন্তু আমরা পেয়ে যাব, রুট 12 দেওয়ার সাথে কিন্তু অ্যান্সার চলে আসবে। দেখো কত আসবে সেটা না হয় আমরা এক সাইডে লিখে রাখবো। তাহলে দেখো রুট আমি 12 দেওয়ার সাথে সাথে দেখো আমাদের অ্যান্সার কি কি আসলো। তাহলে 3.464 464 1, আমরা একটু আবারও শূন্য আছে, যাই হোক আমাদের এই চারটা লিখলেই হবে, আমাদের এই চারটা উত্তরে নিয়ে আসতে হবে। এখন কিন্তু ক্যালকুলেটর দিয়ে আমরা উত্তরটা একটু বের করে রাখলাম, তাতে আমাদের কাজের সুবিধা হবে। এখন আসি দেখো আমরা কাজটা করব কিভাবে। তাহলে রুট 12, এখন আসি দেখো 12 এর বর্গমূল যেহেতু বের করতে হবে, এখন আমরা কিভাবে করতে পারি। এই বর্গমূল নির্ণয়ের জন্য সর্বপ্রথমে যেটা আমাদের জানা প্রয়োজন সেটা আমি দেখো এখানে একটু কাজ করে নিব। এখানে দেখো যদি প্রথমে যদি আমি একবার দিই, তাহলে একবার যদি দিই, তাহলে একবার দিলে, একবার যদি দিই তাহলে কত হবে, তাহলে একবার দিলে 1 গুণন 1 কত হবে বলে 2 হবে। এবার যদি দুইবার দাও তাহলে দুইবার দিলে কি হবে, 2 গুণন 2 তাহলে কত হবে 4। তিনবার দিলে, তিনবার যদি দাও তাহলে 3 গুণন 3, 3 তিরিককে 9। চারবার দিলে 4 গুণন 4, তাহলে 4 গুণন 4 কত হবে 16 হবে। পাঁচবার যদি দাও তাহলে 5 গুণন 5 তাহলে কত হবে 5 পাঁচা 25 হবে। তারপরে যদি ছয়বার দাও, ছয়বার দিলে তাহলে 6 গুণন 6 কত হবে 36, 36 হবে। তাহলে সাতবার যদি দিই তাহলে কত হবে 7 গুণন 7 49 হবে। তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি একবার দিই তাহলে 2 হয়, দুইবার দিলে 4 হয়, তিনবার দিলে 9 হয়, 7 আটবার দিলে কত হবে, আটবার দিলে 8 গুণন 8 আমরা মোটামুটি 64। এবার 9 বার যদি দিই তাহলে 9 গুণন 9, তাহলে 9 গুণন 9 সমান সমান কত 81, 9 9 গুণ করলে 81 হয়। তাহলে আমরা মোটামুটি এটা একটু দেখে নিলাম। এখন আমরা কাজটা করব। দেখো 12-র বর্গমূল নির্ণয় করব, তাহলে 12-র ডান সাইডে একটা টান দিব এবং জোড়া ধরবো। তাহলে দুটা সংখ্যায় আছে এখানে, তাহলে জোড়া ধরতে হবে, ডান সাইড থেকে জোড়া ধরবা। যদি যেমন কেমনভাবে হবে, ধরো 2 3 4 5 4 5 7 8 এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে দেখবা বা এই 8টা থাকলো না, এখন জোড়া ধরবো আমরা, তাহলে জোড়া ধরবো ডান সাইডে দুটা, তারপরে এটা দুইটা অবশিষ্ট থাকলো, তাহলে দুইয়ের মধ্যে কয়বার যায় তাহলে সেটা আমাদের দেখতে হবে। তাহলে কয়বার দিব, এখানে যদি একবার দিই তাহলে কিন্তু একবার, সরি এখানে ভুল হয়েছে, এখানে এক কে কে কত হয় 1 হয়, আমরা লিখতে ভুল করেছি। একবার দিলে 1 গুণন 1 সমান 1 1 কে 1 হয়, আর 2 গুণন 2 করলে 4 হয়। তাহলে একবার দিলে আমার এখানে আছে কত 2, তাহলে কয়বার যাবে দেখো তো একবার যাবে, কারণ 1 1 কে 1, দুইয়ের বেশি যেন না হয়। প্রথম ক্ষেত্রে শুধু এটা দেখতে হবে। তাহলে আমরা প্রথমে জোড়া ধরে নিলাম। এখন 12-র মধ্যে দেখো তো কতবার যায়, আমি যদি দুইবার দিই এটি তাহলে দুইবার দিলে কত হবে 4 হবে, দুইবার দিলে 4 হবে, তিনবার দিলে 9 হবে, দেখো 9, তাহলে 12 ছোট হচ্ছে। চারবার দিলে কত হবে, চারবার দিলে 16, তাহলে 12 বেশি হয়ে যাচ্ছে, তাহলে চারবার যাবে না, কয়বার যাবে তিনবার, তিন তিরিককে কত 9। আমরা কি করব এবার বিয়োগ করব, 12 থেকে 3 বিয়োগ 9 বিয়োগ করলে কত হয় 3 হয়, 3 লিখলাম। এবার কি করব, বা এই বিয়োগ করার পরে বাম সাইডে টান দিব, এবার আমরা কি করব, 3-এর ডাবল লিখবো, 3 ও 2 দ্বারা গুণ করবো, এখানে লিখবো 3 দুগুণে কত হয় 6। এখন আমরা এক জায়গাতে এই 6টা লিখবো। এখন সাপোজ এখানে আমরা প্রথম ক্ষেত্রে শুধু ক্ষেত্রে এটা দেখতে হবে, প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু আর ওটা ব্যবহার হবে না। এখন প্রথম ক্ষেত্রে শুধু আমরা এটা ফলো করব, আর দ্বিতীয় ক্ষেত্রে কাজগুলো কি হবে এখন দেখো, আমরা এখানে 6 লিখবো। এখন এখানে যদি দুইবার দিই, দেখো আমাদের 12 যে বর্গমূল সেটাকে কিন্তু এখানে দেওয়া আছে, দেখো 3 দশমিক কত আছে। এখন আমাদের যদি এখানে বলো এখানে যদি একবার দিই এখানে 61, তাহলে 1 দিয়ে 61 গুণ করলে 61, যা 3-এর চাইতে বেশি হয়ে যাচ্ছে, একবার দিলেও বেশি হয়ে যাচ্ছে, তাহলে তো 3-এর মধ্যে এখন আর যাচ্ছে না। তখন কি করতে হবে বলে 3-এর পরে এখন আমাদের একটা দশমিক দিতে হবে। দশমিক দিলে কি হবে বলে এক জোড়া শূন্য পাবা। এখন যতবার ইচ্ছা তুমি দুটা করে শূন্য কিন্তু নিচে নিচে লিখতে পারবা। এখন আমরা কি করব, 3-এর ডবল লিখেছি। এখন এখানে যে সংখ্যা লিখবো অর্থাৎ নিচে, অর্থাৎ এখানে যে সংখ্যা লিখবো এখানে সেই সংখ্যা লিখবো এবং এই সংখ্যা দ্বারা দুটা গুণ করে 300-র নিচে লিখতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ওই যে 3-এর পরে কত দেখো তো, 3 দশমিকের পরে কয়বার গেছে, তাহলে 4বার, তাহলে এই 6-এর সাথেও 4, অর্থাৎ এখানেও 4, এখানেও কিন্তু 4, তাহলে 4 দিয়ে আবার কি 64 গুণ, তার মানে এই যে দেখো 4 দিয়ে 64 গুণ করলে কত হয় আমরা সেটা করব। যেহেতু আমাদের উত্তর কিন্তু তৈরি করা আছে ক্যালকুলেটর দিয়ে, আমরা খালি জাস্ট এখানে খালি প্রসেসগুলো এখন মেনটেন করব কিভাবে করতে হবে। 64, তাহলে 64 গুণন কত 4, 4 দিলে কত হয় আমরা দেখতে পাচ্ছি 256, 256। এবার কি করব, আবারও বিয়োগ করতে হবে। 6 হলে 10 হবে 4 হলে হাত থাকে 1, 6 হলে 10 হবে 4 হলে হাতে থাকে 1, তাহলে 44 হলো। এবার কি করতে হবে, 44 বাম সাইডে টান দিতে হবে। দেওয়ার পরে এখানে কত আছে, আমরা কিন্তু দুটা করে জিরো কিন্তু আমরা লিখতে পারবো, প্রত্যেকটা বারই কিন্তু আমরা করে দুটা করে জিরো আমরা ডান সাইডে লিখবো, বিয়োগ করার পরে দুটা লিখবো। এখন কি করব, এখানে 34-এর ডাবল, এই 34 2 দ্বারা গুণ করব, 34 গুণন 2 করলাম, তাহলে কত হয় 68, 6 8 68। এখন 68 আমরা এখানে লিখবো 68। এখন কয়বার যাবে দেখো এখানে আছে আমার, তাহলে 6, এখানেও 6, এখানে 68 লেখার পরে 68-র সাথে 6, নিচেও 6, যে সংখ্যা এখানে লিখবো সেই সংখ্যা দ্বারা আমরা গুণ করব। এখন কত হয় দেখি, 68 গুণন 6, কারণ 6 বার যাবে, এখানে লেখা আছে দেখো 6, তারপরে 4, তারপরে 1, তাহলে 68 6, 68 6 গুণন 6, 4116, 4116 বিয়োগ করলে এখন কত হয়, বিয়োগ করলে আমাদের হবে 6 হলে 10 হবে 4 হলে হাত থাকে 1, 2 আছে হলে 10 হবে 8 হলে হাত থাকে 1, 2, 284। তারপর আমি দেখতেছি 4 4 4 4 0 0 বিয়োগ 4116 ইকুয়াল দিলে 284 হয়। এবার আমরা কি করব, বিয়োগ করার পরে আমরা বাম সাইডে টান দিব এবং কি বলা আছে যে দুটা করে জিরো কিন্তু আমাদের লিখতে হবে। এখন কি করব আমরা, সরি এখানে কিন্তু 6 লিখি নাই, এখানেও কিন্তু আমাদের 6 লিখতে হবে। এই যে 6 6 এটা কিন্তু আমাদের লেখা হয়ে গেছে। এখন কত, 346-এর ডাবল, আমাদের এখানে এই তিনটা সংখ্যার এবার ডাবল করতে হবে, 3 4 6, 346 গুণন আমরা 2 দিলাম, দেওয়ার পরে 6 9 2, এখানে এবার 6 9 2, 6 9 2 হলো 692। এবার কয়বার যাবে দেখো আমাদের ওখানে কিন্তু আছে, তাহলে আমরা 692 এখানে লিখবো, 692। এখন আমাদের যাবে কয়বার, চারবার, তাহলে নিচেও 4 ওপরেও 4, এই গুণ করে আমাদের যা হবে সেটা, তাহলে এখানেও 4 এখানেও 4। এখন গুণ করতে হবে 4 2 6 9 2 4, 6 9 2 4 গুণন হচ্ছে 4, 27,696, 27,696, 28,400, 28,400, 28,400 বিয়োগ 27,696, 696 সম্ভবত। আমি গুণ করে আবার দেখেছি 6 9 2 4, 6 9 2 4 গুণন 4, এটি লিখতে ভুল হয়ে গেছে, আমাদের 6 হবে। তো যাই হোক, 28,400 মাইনাস 27,696 ইকুয়াল দিলে আমাদের 704 হবে, বিয়োগ করলে 704। এখন এই 704 এখন কি করবো আমরা, দেখো আবারও আমাদের টান দিতে হবে এবং এই পাশে দুটো করে শূন্য প্রত্যেকটি বাড়ি লিখতে হবে। এখন আমাদের কি হলো, এখানে দেখো 3 4 6 4, 3 4 6 4, 3 4 6 4 গুণন আমাদের 2 দিতে হবে, 2 গুণ দেওয়ার পরে 6 9 2 8, 6 9 2 8 এখানে লিখতে হবে। এখন কয়বার যাবে দেখো, এখানেও আমাদের দেখতে পাচ্ছি 1 আছে, তাহলে এখানেও 1 এখানেও 1। এখন এই যে 1 দ্বারা এটা গুণ করলে কিন্তু এটাই হবে, 1 দ্বারা এটা গুণ করে এখানে লিখতে হবে, তাহলে 6 9 2 8 1 বিয়োগ করলে আমাদের কত হয়, 7 0 4 0 0 বিয়োগ 6 9 2 8 1, 2 8 1 ইকুয়াল দিলে আমাদের 1 1 3টা 1 আসছে, 3টা 1 আর 9 আমরা বিয়োগ করলে এটা হচ্ছে, কারণ আমাদের দেখো এখন কিন্তু দশমিকের পরে কয় ঘর এসেছে, দেখো 4 ঘর। এখন অতএব কি আমরা যদি লিখি তাহলে 12 এর বর্গমূল 12 এর বর্গমূল সমান কত আমরা পেলাম হচ্ছে 3.4641। আমাদের কিন্তু অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু 3 ঘর লিখতে হবে, অতএব 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, অতএব 3.12 এর বর্গমূলের 3 দশমিক স্থান পর্যন্ত, তাই না, আমাদের আসন্ন মান। অতএব 12 এর লিখি, 12 এর নির্ণয় বর্গমূল, অতএব 12 এর নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল, বর্গমূল সমান সমান আমাদের যেটা হচ্ছে নির্ণয় বর্গমূল হবে কত 3.464। এখানে কিন্তু 1 থাকার কারণে এখানে কিন্তু বৃদ্ধি পাবে না, আমরা কিন্তু আগেই দেখিয়ে দিয়েছি। তাহলে এটাই হবে আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত, এটা হচ্ছে 4 দশমিক স্থান পর্যন্ত, আর এটা আমাদের যেটা বলছে আসন্ন মান 3 দশমিক স্থান পর্যন্ত, এটা আমাদের উত্তর আমরা লিখে নিলাম। এখন আসি আমরা খ নাম্বার প্রশ্ন সমাধানটা দেখব। প্রিয় শিক্ষার্থী, এখন দেখো কত সহজে কিন্তু আমরা এই বর্গমূলগুলো নির্ণয় করতে পারবো। খুবই সহজ কাজ, দেখতে হবে যারা ভিডিওটি যারা আমরা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব, এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে কিন্তু আবৃত আছে। এখন খ নাম্বার আমরা যদি লিখি তাহলে কি আছে, খ নাম্বার আমরা দিলাম, দেওয়ার পরে 0.25 দুটার উপরে কিন্তু আবৃত আছে, এত এর বর্গমূল বর্গ, এত এর বর্গমূল সমান সমান রুট ওভার 0.25 এরকম কিন্তু আসলে। এখন আসি এই 0.25কে আমরা কিভাবে লিখতে পারি, তাহলে 0.25 এর উপরে যেহেতু আবৃত আছে তাহলে এটার জন্য আমরা কি লিখতে পারি, যতবার ইচ্ছা কিন্তু আমরা 25 25 কিন্তু বারবার লিখতে পারবো। অর্থাৎ এটা সমান আমরা কি লিখতে পারবো, আগে আমরা এটা সমান আমরা লিখতে পারবো হচ্ছে সমান সমানই দিলাম এখানে 0.25, আবারও 25, আবারও 25, আবারও কিন্তু 25, আমরা 8, আমরা 25 25 আরও 25 লিখতে পারবো যতবার ইচ্ছা, ডট ডট দিয়ে দিলাম। এখন এটার আমরা একটু বর্গমূল বের করব, কিন্তু আমরা এটার বর্গমূল যখন বের করব তখন আমরা কি করব দেখো, অতএব 0.25 25 25 25 ডট ডট দিলাম, ডট ডট দেওয়ার পর এখন আমরা এটার বর্গমূল করব। তাহলে বর্গমূলের তাহলে আমরা ডান সাইডে টান দিতে হবে। এখন আমাদের কিন্তু ডান সাইড থেকে জোড়া ধরতে হবে, জোড়া ধরতে হবে, প্রত্যেকটি জোড়া। তাহলে দেখো আমরা যেহেতু ডান দশমিকের আগে কোনো সংখ্যা নেই, দশমিকের পরে থেকে কাজ, তাহলে আমাদের শুরুতেই দশমিকটা আমাদের দিয়ে নিতে হবে। তাহলে 25-এর মধ্যে কয়বার যায় আমরা দেখতে পাচ্ছি চারবার দিলে 16 হয়, এটা প্রথম ক্ষেত্রে শুধু দেখতে হবে। চারবার দিলে 16, পাঁচবার দিলে 25, তাহলে আমাদের এখানেও 25, তাহলে পাঁচবার যাচ্ছে, তাহলে পাঁচবার। আমরা যদি একটু এটাকে যদি ক্যালকুলেটর করি তাহলে কত আসে, অ্যান্সারগুলো কিন্তু আমরা আগেই পেয়ে যাব। রুট ওভার 25 আমরা যদি দিই তাহলে সেই ক্ষেত্রে অর্থাৎ দশমিক 25 রুট ওভার দশমিক 25 দিলে আমাদের আসে হচ্ছে 25। আমরা এই যে 0.25 মানে অসংখ্য 25টা দিতে হবে, তাহলে আমরা দিচ্ছি root over 0.25 25 25 25 25 25 25 আমরা যদি দিই তাহলে সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার কিন্তু অনেকগুলো আসে। দেখো আমরা দেখতে পাচ্ছি 50। আমরা কিন্তু আসলে ক্যালকুলেটারে তোলার সময় খালি 25 তুললে কিন্তু হবে না, এরকমভাবে 25 25 25 লিখে কিন্তু তারপরে অসংখ্য 25 লিখে তারপরে কিন্তু আমাদের রুট ওভারটা দিতে হবে। তাহলে আমাদের কি যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারটা আমরা এখানে লিখে রাখি একটু। তাহলে কথা এসেছে 0 5 5 0 2 5 1 2 5, আমাদের এই কিন্তু 25 পর্যন্তই লিখতে হবে, চার ঘর আমাদের এই পর্যন্ত আরও আছে, আমরা কিন্তু ওইদিকে আর যাচ্ছি না, আমাদের মোটামুটি এই চার ঘর হলেই কিন্তু হচ্ছে। তাহলে আমরা এখন দেখব প্রিয় শিক্ষার্থী, এখন পাঁচবার দিলে কত হয়, পাঁচবার দিছি এখানে কত হবে 25 হবে। এখন আমরা এখানে দশমিক দিলে হবে না দিলে হবে সমস্যা নেই। এখন কথা হলো যে দেখো 25-এর থেকে 25 বিয়োগ করলে কিন্তু 0 হয়ে যায়। এরপর কি করবো আমরা, তাহলে এখানে দাও সমস্যা নেই। এখন আসি আমরা বিয়োগ করলে কিন্তু এখানে 0 হচ্ছে, তাহলে আমাদের এই 25টা কাটে আসবে, পরবর্তী জোড়া কিন্তু একটা জোড়া এমনিতে কাটে আসবে। এখন আমাদের ওখানে কত হলো দেখো, ওখানে কিন্তু আমাদের যে কাজটা হবে তাহলে এই 5-এর ডাবল লিখতে হবে, দশমিক দেওয়ার দরকার নেই, 5-এর ডাবল কিন্তু লিখতে হবে 10। প্রিয় সেক্ষেত্রে এখানে যদি আমরা 1ও দিই তাহলে 101 হয়, কিন্তু এখানে 25, তার মানে এখানে দুই সংখ্যা আছে, এখানে আমি যদি 1 লিখি তাহলে 101 ও 101 গুণ করলে 101 হয়, যা এখানে 25, তাহলে কিন্তু হচ্ছে না, তাহলে 25টা ছোট হয়ে যাচ্ছে। তাহলে ছোট হলে আরেকটা জোড়া কাটে আনতে হবে, তাহলে আরেকটা জোড়া যে কাটে আনবো কিন্তু একবার তো জোড়া কাটছি, তাহলে আর কাটে আনা যাবে না, কিন্তু কাটতে আনা যাবে যদি এখানে 0 এখানে একটা, কারণ তাহলে 50 হলো, 50 ডাবল 100 হলো, তাহলে এখন এই জোড়াটা তুমি কাটে নিয়ে আসতে পারবা। তাহলে এখন দেখতে হবে কয়বার দেওয়া যায়। এখন দেখতে পাচ্ছি আমাদের দুইবার যাবে, তাহলে এখানে 2 লিখবো, এখানেও 2 লিখবো। এখন দেখো এখানেও 2, এখানে 2 লিখে এখন এই 2 দ্বারা এই যে 1 0 0 2কে 2 দ্বারা গুণ করে দিতে হবে। তাহলে কত হচ্ছে 2 দুকোনো 4, 0 0 2 1 2, 2004। এখন বিয়োগ করলে কত হয় দেখো তো 2004। এখন 5004 তাহলে 1 হবে, তারপরে কত হবে 2 হবে, তারপরে কত হবে 5 হবে, 521 হলো। এখন আমরা কি করব, আরেকটা জোড়া কিন্তু আমাদের কাটে আসবে, এই জোড়াটা 25-এর এই জোড়াটা কাটে আসবে। এখন কাটে নিয়ে আসার পরে এখন আমাদের 502 এর ডাবল লিখতে হবে। 502, 2 দোকানও কত 4, আমাদের কিন্তু এখানে একটা সংখ্যা লেখার জায়গা রাখতে হবে। তারপরে 0, 5 দোকানও কত 10, আমরা গুণ করে পেলাম, 2 দ্বারা গুণ করে এখানে লিখলাম। লেখার পরে এখন দেখো আমাদের এখানে যে সংখ্যা লিখবো এখানেও সেই সংখ্যা লিখে আমাদের কিন্তু কাজগুলো করতে হবে। তো আমাদের কত আছে এখানে 5, তাহলে এখানে আমরা কত লিখবো 5, এখানেও আমরা 5 লিখবো। এখন এই 5 দ্বারা এই পুরোটা গুণ করে এর নিচে আমাদের লিখতে হবে। তাহলে 1 0 0 1 0 0 1 0 0 4 5, 1 0 0 4 5 গুণন 5 দিলে আমাদের কত হচ্ছে 50,225, 50,000। তাহলে 50,225, 50,225। এখন বিয়োগ করা পর্যন্ত আমাদের করতে হবে, আর কারণ আমাদের 4টা হয়ে গেছে সংখ্যা, দশমিকের পরে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে 5 2 1 2 5 বিয়োগ 50,225, 50,225 ইকুয়াল করলে 1 9 0 0 আমরা বিয়োগ করলে কিন্তু আমরা ওটাই পাবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কিন্তু তাহলে 0.0.25 এর বর্গমূল আমরা যেটা পেলাম সেটা হচ্ছে 0.5025, এটা পেলাম। এখন কথা হলো যে দেখো আমরা কিন্তু একটা কথা বলেছি, তাহলে উত্তরে কিন্তু 3 দশমিক স্থান পর্যন্ত লিখতে বলছে, তাহলে অতএব কত 0.25 এর নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল অ্যান্সার কিন্তু 3 ঘর দিয়ে লিখতে হবে, বর্গমূল 0.50। এখন দেখো এই যে 5 হওয়ার কারণে আমরা কিন্তু বলছি যে চতুর্থ নাম্বার সংখ্যাটি 5 থেকে যদি তার অধিক হয় তাহলে কিন্তু এই 502 এর পরিবর্তে 503 হয়ে যাবে। তাহলে এই 2 ঘর যখন লিখবা তখন 3 ঘর যখন লিখবা তখন আমাদের অবশ্যই ওই চতুর্থ সংখ্যাটির ওপরে কিন্তু নজর দিতে হবে। সেটা যদি 5-এর অধিক হয় তাহলে এই যে তার তৃতীয় সংখ্যাটির সাথে চতুর্থ নাম্বারটি 5 হওয়ার কারণে তৃতীয় সংখ্যাটির সাথে 1 যোগ করে লিখে দিতে হবে। এটা হবে আমাদের নির্ণয় সমাধান। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু তাহলে 15 ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম।
পরবর্তী ক্লাসে 15 যে গ এবং ঘ নাম্বার প্রশ্ন নিয়ে কিন্তু আবারও তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।